এবং এই ঢাকা শ্যামবাজারে পেঁয়াজ কত টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে এবং বাজার পরিবর্তন হওয়ার পিছনে মূল কারণটা কি, আমরা সেটাই আজকে জানার চেষ্টা করছি ব্যবসায়িক আব্দুল রাজ্জাক খানের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা দেখি যে পেঁয়াজের বাজার হঠাৎ হঠাৎ পরিবর্তন হইতেছে, আসলে এটা কি কারণে পেঁয়াজের বাজার পরিবর্তন হইতেছে?
সামনে নির্বাচন, দশ তারিখের পরে মাল আমদানি হবে না, এই জন্যে আমদানি বেশি, বেচা কিনাও আছে, দাম কম,
আচ্ছা, আমদানি বেশি, বেচা বিক্রিও আছে, দাম কম, মানে বাজার কম যাচ্ছে।
দাম কম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার কম যাচ্ছে। আর এক বর্তমানে চাহিদা কেমন আছে পেঁয়াজের?
মালের চাহিদা আছে।
চাহিদা আছে।
হ্যাঁ, চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের চাহিদা দেখা যাচ্ছে। আচ্ছা, আর এই যে বর্তমান পেঁয়াজ চাহিদা আছে বলতেছেন, এই যে কৃষকরা যে পেঁয়াজ নিয়ে আসতেছে, এই যে হঠাৎ করে বাজারটা আমদানি স্বাভাবিক অবস্থা ছিল, বাজার একটু বৃদ্ধি হয়েছিল, হঠাৎ করে এতটা আমদানি হওয়ার পিছনে কোনো কারণ কি আছে?
একদিকে দশ তারিখের পরে গাড়ি ঘোড়া আসবে না, আর একদিকে আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি হতে পারে, এই জন্য আমদানি হয়ে যাচ্ছে।
জি,
মানে মাল না উঠালে তো বৃষ্টি নামলে মাল নষ্ট হয়ে যাবে, পেঁয়াজটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো হচ্ছে মূল কারণ।
হ্যাঁ,
আচ্ছা, আর আমি যদি বলি আসলে এই যে এই যে এদিকে পেঁয়াজ
আর এই পেঁয়াজটা যদি আজ এক সপ্তাহ পরে উঠায়, এর ভিতর ফাটা কিছু পেঁয়াজ ফাটা ধরবে, গরম লাগলেই পেঁয়াজ ফাটা ধরবে।
গরম লাগলেই,
হ্যাঁ, গরম আরাম বললেই পেঁয়াজ সাদা ফাটা ধরবে, লাল পেঁয়াজ সাদা হয়ে যাবে,
আচ্ছা
কালারও ডিসকালার হয়ে যাবে।
আচ্ছা, তখন সাদা পেঁয়াজ দেখি সবাই খায় না?
লালটার চাহিদা বেশি এবছর।
আচ্ছা, লাল আর সাদা কি একই তো? পেঁয়াজ তো একই,
পেঁয়াজই একই, তবু সুন্দরের যেটা সুন্দর দেখা যায় ওটার আবার চাহিদা থাকে বেশি।
তাই না? চাহিদা থাকে বেশি। আচ্ছা,
সব জিনিসই সুন্দর জিনিসের চাহিদা আলাদা।
সবাই তো সাদা ঢোকায়,
সাদা না, এক নম্বর পেঁয়াজ কিন্তু যেটা দেশি ওটা কিন্তু সাদাই।
সাদা। জি জি জি,
হ্যাঁ, পেঁয়াজ পেঁয়াজের কালার। আর যা ডুপ্লিকেট হাইব্রিড ওটা লাল।
লাল।
এখন আমরা অভ্যস্ত হয়ে গেছি নকল খেতে খেতে, ওই লালই পছন্দ হয়।
আচ্ছা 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 আচ্ছা, পাবনার পেঁয়াজ মানে,
পাবনা এক নম্বর পেঁয়াজ আনলে কেউ জিজ্ঞেস করবে না, হাইব্রিড লালটা দাম আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ পাবনার যেটা অরিজিনাল পেঁয়াজ দাম নাই, সে সেটা সাদা।
অরিজিনাল পেঁয়াজের দাম নাই। না, সাদা
আচ্ছা, এই তার মানে সবাই কিন্তু ভালোটা খোঁজে, কিন্তু
ভালো হলে আমরা তো ভেজাল খাইতে খাইতে অভ্যস্ত।
জি ভালোটা খোঁজে ভেজালের ভিতরে হাত দেয়, তাই না? আচ্ছা,
এটা আটত্রিশ টাকা কত দিবি
তা আজকের বাজারে যে পেঁয়াজগুলো আমদানি হচ্ছে, হাটের বাজার কত যাচ্ছে খবর নিয়েছেন হাটে?
না, হাটে খবর নেই। নেই
আচ্ছা, মার্কেটে কত বিক্রি চলছে?
মার্কেটে আমি বিক্রি চল্লিশ টাকা বিক্রি করছি, আটত্রিশ থেকে চল্লিশ টাকা কালো খালি।
চল্লিশ টাকা। আচ্ছা
আর শরীয়তপুর জাজিরাম পেঁয়াজ বিক্রি করলাম ছত্রিশ সাঁত্রিশ, এই বেচা কিনা।
আচ্ছা, এদিকে পেঁয়াজ বিক্রি চলছে এই যে।
হ্যাঁ, এটা বিক্রি করছি সাতত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ক্যামেরা এক পাশ দিয়ে একটু দেখাই, পেঁয়াজও বিক্রি চলছে এবং বর্তমানে যে পেঁয়াজগুলো কৃষকরা নিয়ে আসছেন, এই পেঁয়াজ তো রমজানের পরেও থাকবে।
হ্যাঁ, রমজানের পরে থাকবে।
রমজানের পরও থাকবে না?
রমজানের পরে, রমজানের ভিতরে থাকবে।
আচ্ছা
রমজানের রোজ ঈদের পরে থাকবে না।
আচ্ছা, ঈদের পরে।
রমজান পাবে, নতুন পেঁয়াজটা রমজান পাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে হালি পেঁয়াজ রমজান পাবে আর মুড়িকাটা পেঁয়াজ রমজান পাবে।
রমজান, দুটোই রমজান পাবে।
আচ্ছা আচ্ছা, তা বাজারে বলা যায় আলু কিংবা রসুন কত বিক্রি চলছে?
রসুন নতুনটা বিক্রি হলো আটান্ন থেকে বাষট্টি ষাট। আলু বিক্রি হচ্ছে মনে হয় দশ টাকা, এগারো টাকা, বারো টাকা।
জি জি জি,
পেঁয়াজ বিক্রি করলাম উপরে চল্লিশ, নিচে ছত্রিশ আমি বিক্রি করছি।
ছত্রিশ। আচ্ছা,
আর কুষ্টিয়া পাবনা মনে হয় পঁয়ত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এরকম বেচা কিনা হচ্ছে।
আপনি আলুর বাজার দশ টাকা থেকে বারো টাকা বলেছেন, আজকে হাটে তো বারো টাকা বিক্রি চলছে, তো মার্কেটে যদি দাম চলে তাহলে খরচ?
আমি তো পেঁয়াজ আলু বিক্রি করিনি, আমি যেটা দেখলাম শুনলাম তাই বললাম।
আচ্ছা, আপনি যেটা দেখেছেন আমি সেটা শুনেছি, কথা রাইট আছে, আপনার কথা রাইট আছে, আমাকে আমার কাছে সেম তথ্যটা আছে।
হ্যাঁ,
কিন্তু এই দশ টাকা বারো টাকা আমি হাটে শুনেছি, মার্কেটে শুনেছি, কিন্তু মাঝখানে যে খরচ এটা কই যাবে?
খরচ চাষিদের যাবে, লস গেলে চাষি যাবে। আমাদের তো লস নাই, লাভও নাই লসও নাই। লাভ হলে চাষি পাবে, লস হলে চাষি পাবে। আমরা কমিশন আড়ত, কমিশন এজেন্ট, আমরা জাতীয় কাটবো, আসতেও কাটবো।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।